ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস উপলক্ষে মালদা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন। বৃহস্পতিবার দুপুরে মালদা শহরে মুকুলচন্দ্র মার্কেট এলাকায় শিক্ষা ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শুরু হয় রক্তদান শিবির। জেলায় রক্ত সংকট কাটাতে হাজারের বেশি জনের রক্তদান করার লক্ষ্যে শুরু হয় রক্তদান শিবির।
উদ্বোধনী সঙ্গীতের সুর ধরেই বলি, আমার
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, বিধায়ক সমর মুখার্জি, সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ডিআই মাধ্যমিক দেবব্রত দাস, ডিআই প্রাইমারি সুজিত সামন্ত সহ অন্যান্যরা।
জোরে একটু হাততালি দিন। এরপর আমরা বড় আমাদের খুব ছোট্ট অনাড়ম্বর এই অনুষ্ঠান,
শিক্ষক শিক্ষিকা বৃন্দ সাক্ষী হয়েছি একটি সুন্দর কর্মসূচি ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে উপস্থিত রয়েছেন, খুব ভালো লাগছে।
বাহুল্যতা নেই কিন্তু আন্তরিকতা আছে। আর আয়ন রায়ের শিক্ষিকা শর্মিষ্ঠা ম্যাডামের কাছ থেকে।
ডিসেম্বর আমাদের বিদ্যালয়ের প্রথম পরিদর্শক ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানে আমাদের যাকে বিদ্যাসাগর বলে চিনি, তার জন্মদিন। সেই উপলক্ষে আমরা জেলা শিক্ষা দপ্তরের তরফ থেকে মাধ্যমিক, প্রাথমিক, শারীরিক শিক্ষা এবং মাস এডুকেশন, লাইব্রেরি সবাই মিলে একটা টিচারদের সহযোগিতায় একটা বড় রক্তদানের আয়োজন শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের টার্গেট হচ্ছে হাজার জন, অলরেডি আড়াইশো জন ক্রস করে গেছে দু ঘন্টার মধ্যে। আশা করি আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছাতে পারবো। দেখা যাক লাস্ট অব্দি কি হয়। আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটা বার্তা দিতে চাই যে আপনারা আসুন, আমাদের এখানে আসুন, রক্ত দেন এবং আমাদের শক্তি বাড়িয়ে শক্তি বাড়ান, যাতে আমরা হাজার ইউনিট রক্তদানটা কভার করতে পারি। ধন্যবাদ।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.